Hello students, welcome to my channel. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। রোজকার মতো আজকের এই ক্লাসটিতে আমি আবার কিছু নতুন প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবে। প্রথম প্রশ্ন, কোন স্থানকে ভারতীয় মন্দির স্থাপত্যের দোলনা বলা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান সি, আইহোল। আইহোল কেন না চালুক্যদের আমলে চালুক্য রাজাদের পৃষ্ঠপোষকতায় শিল্পের খুব ভালোভাবে বিকাশ ঘটেছিল বলতে পারো। তাই চালুক্য শৈলী নামে পরিচিত এই সময়টায় শিল্পের বিকাশ এত ভালোভাবে ঘটার জন্য বা উন্নতির জন্য আইহোলকে ভারতীয় মন্দির স্থাপত্যের দোলনা বলা হয়। ঠিক আছে, নেক্সট, কোন বছর মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে প্রবেশ করেছিল বা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল? কোন বছর মার্কিন যুক্তরাষ্ট্র? দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান সি, নাইনটিন সেভেন্টিন, উনিশশো সতেরোতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে প্রবেশ করেছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের পনেরোতম অ্যারো ইন্ডিয়া ইভেন্টের আয়োজক কোন শহর? পনেরোতম যে অ্যারো ইন্ডিয়া ইভেন্ট হলো, সেই অ্যারো ইন্ডিয়া ইভেন্টের আয়োজক কোন শহর দু হাজার পঁচিশ সালে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান বি, বেঙ্গালুরু। বেঙ্গালুরু, যেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে পনেরোতম অ্যারো ইন্ডিয়া ইভেন্ট আয়োজন করেছে বেঙ্গালুরু শহর। নেক্সট, ধূমকেতু শুমেকার লেভি নাইন কোন গ্রহের উপর আঘাত হেনেছিল? ধূমকেতুর নাম কি না শুমেকার লেভি নাইন, এটা কোন গ্রহের উপর আঘাত হেনেছিল? দেখো অপশানে গ্রহগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, বৃহস্পতি। শুমেকার লেভি নাইন যেটা হচ্ছে একটি ধূমকেতুর নাম, যেটা নাইনটিন নাইনটি টু মানে উনিশশো বিরানব্বই সালের জুলাই মাসে বিচ্ছিন্ন হয়েছিল এবং নাইনটিন নাইনটি ফোর মানে উনিশশো চুরানব্বই সালের জুলাই মাসে সৌরজগতের গ্রহ বৃহস্পতির উপর আঘাত হেনেছিল, মানে সংঘর্ষ হয়েছিল বলতে পারো। ঠিক আছে, নেক্সট, নেচিসার জাতীয় উদ্যান কোন দেশে অবস্থিত? নেচিসার জাতীয় উদ্যান, দেখো অপশান দেখো কি কি রয়েছে, কোন দেশে অবস্থিত?
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, ইথিওপিয়া। ইথিওপিয়াতে অবস্থিত নেচিসার জাতীয় উদ্যানটি। পরের প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত হারুন ইন্ডিয়া ফিলান্থ্রপি তালিকায় প্রথম স্থানে কে রয়েছেন? যেটা প্রকাশিত হয়েছে হারুন ইন্ডিয়া ফিলান্থ্রপি এই তালিকাটিতে প্রথম স্থানে কে রয়েছেন? না শিব নাদার, অপশন বি। প্রথম স্থানে রয়েছেন শিব নাদার, যেটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে হারুন ইন্ডিয়া ফিলান্থ্রপি তার তালিকা। ঠিক আছে, Shiv Nadar, option B. Next, সম্প্রতি কে মহাত্মা গান্ধী লিডারশিপ অ্যাওয়ার্ডে ভূষিত হলেন? সম্প্রতি মহাত্মা গান্ধী লিডারশিপ অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? দেখো অপশান কি কি রয়েছে, কে ভূষিত হয়েছেন, কি হবে আনসার? আনসার হবে অপশন বি, দারা সিং খুরানা। দারা সিং খুরানা যিনি মহাত্মা গান্ধী লিডারশিপ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। পরের প্রশ্ন, চেঞ্চু উপজাতি কোন রাজ্যে দেখা যায়? চেঞ্চু উপজাতি বা চেঞ্চু উপজাতির মানুষ কোন রাজ্যে বসবাস করে? একই প্রশ্ন, কোন রাজ্যে দেখা যায়, কোন রাজ্যে বসবাস করে, যাই থাকুক একই আনসার হবে। দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। চেঞ্চু উপজাতি কি হবে বলো তো আনসার? সঠিক উত্তর হবে অপশন বি, আন্ধ্রাতে থাকে, আন্ধ্রাপ্রদেশে। ঠিক আছে, চেঞ্চু উপজাতির মানুষ যারা আন্ধ্রাপ্রদেশে বসবাস করে থাকেন, তো ওনাদেরকে ওইখানেই লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, ন নম্বর প্রশ্ন কি বলেছে? সড়ক পথের ঘনত্ব অনুযায়ী নিচের কোন রাজ্য সর্বাধিক এগিয়ে? মানে অপশানে যেগুলো দেওয়া রয়েছে যে রাজ্যগুলোর নাম, তার মধ্যে সড়কের সড়ক পথের যে ঘনত্ব, ওই ঘনত্ব অনুসারে কোন রাজ্য এগিয়ে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা। সড়ক পথের ঘনত্ব অনুযায়ী কেরালা রাজ্য সব থেকে এগিয়ে রয়েছে। পরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের স্থানীয় মাটিকে কি বলা হয়? যেটা হচ্ছে তোমার পূর্ব মেদিনীপুরের স্থানীয় মাটি। অপশান দেখো কি কি রয়েছে, কি বলা হয়, উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান এ, বান মাটি। পূর্ব মেদিনীপুরে যে স্থানীয় মাটি, মানে স্থানীয় এলাকায় যে মাটি, ওই মাটিকে বান মাটি বলা হয়। পরের প্রশ্ন যাব আমি, কোন যৌগ ঘরের উষ্ণতায়, মানে ঘরের যে টেম্পারেচার, নর্মাল টেম্পারেচার, ওই টেম্পারেচারে থেকেও, উষ্ণতায় থেকেও অক্সিজেন গ্যাস ও টু উৎপন্ন করে কোন যৌগ? দেখো অপশান কি কি রয়েছে, সঠিক উত্তর option C sodium peroxide. Sodium peroxide যেটা ঘরের নর্মাল টেম্পারেচারে থাকলেও অক্সিজেন গ্যাস উৎপন্ন করবে, বিক্রিয়া করে অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। নেক্সট, ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? কোন অঙ্গাণু? সঠিক উত্তর অপশন সি মেসোজোম, যেটা হচ্ছে শ্বসনে অংশগ্রহণ করে, মেসোজোম। পরের প্রশ্ন, সোনার প্রলেপ দিতে কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ব্যবহার করা হয়? সোনার প্রলেপ দেওয়ার জন্য কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? Option B potassium aurocyanide. Potassium aurocyanide এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ একটি, যেটাকে সোনার যে প্রলেপ দেওয়া হয় ওই কাজে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোনটি আলোক রাসায়নিক ধোঁয়ার সাথে সর্বদা উপস্থিত? মানে সবসময় আলোক রাসায়নিক ধোঁয়ার সাথে সেটি থাকবেই, সর্বদা উপস্থিত বলেছে, কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। আলোক রাসায়নিক ধোঁয়াতে উপস্থিত থাকবে কোনটি? সঠিক উত্তর কী হবে বলো তো? অপশন এ ওজোন, যার সংকেত হচ্ছে ও থ্রি, যাকে আমরা ও থ্রি লিখে প্রকাশ করি। বোঝাতে পারলাম? আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আবারও বলছি রোজকার মতো কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি কেমন লাগছে সেটাও আমাকে জানাও। অন্য কোনো কন্টেন্ট চাইলে তাও লিখে জানাতে পারো। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।